বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, চলে এলাম আবারও সোলার প্যানেল নিয়ে। সোলার প্যানেলের কিভাবে যত্ন করবেন, কিভাবে আপনার সোলার প্যানেলটা টিকসই হবে, অনেকে প্রশ্ন করছেন এবং কমেন্টস করেছেন যে ভাই আমরা আগে যে পরিমাণে এই প্যানেল থেকে অ্যাম্পিয়ার আউটপুট পাচ্ছিলাম এবং ভোল্ট পাচ্ছিলাম সেই অনুযায়ী বর্তমান পাচ্ছি না, তার সাথে কিছুটা কম পাচ্ছি। এই কিছুটা কমের পিছনে কারণ একটাই, আপনি আপনার প্যানেলটাকে যত্ন নিচ্ছেন না। তো আসুন দেখেন, আমাদের কাছে একটা প্যানেল লাগানো আছে 150 ওয়াটের। এই প্যানেলের উপরে কত ময়লা পড়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন ময়লা পড়ে গেছে, ধুলোবালি জমে গেছে। তো এই প্যানেলে থেকে কিন্তু আপনার স্বাভাবিকভাবেই তাপমাত্রাটা কম লাগছে, এজন্য আপনারা অ্যাম্পিয়ার এবং ভোল্টেজ আউটপুটটা কম পাচ্ছেন। তো আমি কি করব, এই যে পানি আছে, তো যাদের এই প্যানেলগুলো আছে তারা এইভাবে ঠিক ধুয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আগে কি অবস্থা ছিল আর এখন হয়ে গেল কি অবস্থা। এই যে আমি ধুয়ে দিলাম, এইটার কিন্তু দেখতে পাচ্ছেন কোয়ালিটিটাই চেঞ্জ হয়ে গেল। এটা মনো 150 ওয়াটের একটি প্যানেল, এই যে দেখতে পাচ্ছেন এটা 150 ওয়াটের একটি প্যানেল। এখন দেখুন এই প্যানেলটার কালারটাই চেঞ্জ হয়ে গেল। এর ফলে কি হবে, এই সূর্যের আলোটা খুবই বেশি পড়বে এবং এর যে ফুল ক্যাপাসিটি আপনাকে অ্যাম্পিয়ার আউটপুট এবং ভোল্টেজ দিবে। তো আপনারা প্রতি 3 থেকে 6 মাস পর পর অবশ্যই এই প্যানেলগুলো পরিষ্কার করে দিবেন। তার ফলে কি হবে, আপনারা নতুন যে অবস্থায় অ্যাম্পিয়ার আউটপুট ভোল্টেজটা পাচ্ছিলেন সারা বছরই এবং 10 থেকে 15 বছর বা 20 বছর পর্যন্ত আপনারা ঠিক একই অ্যাম্পিয়ার আউটপুট এবং ভোল্টেজ পাবেন। বর্তমানে যেটা সবচাইতে বহুল প্রচলিত এবং যে প্যানেলটা সবচাইতে বেশি ইনপুট আউটপুট দিচ্ছে এবং অ্যাম্পিয়ার দিচ্ছে সেটা হলো লং রান। লং রানের এ ক্লাস এ গ্রেডের প্যানেল, এই প্যানেলটা আপনারা নিতে পারেন। তো আপনারা প্যানেলগুলোর এভাবে যত্ন নেবেন এবং এ গ্রেডের এ ক্লাসের প্যানেলগুলো ক্রয় করবেন। তাহলে দেখা যাবে এই প্যানেলগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি থাকে 25 বছর। এই প্যানেলগুলো অনায়াসে 40 থেকে 50 বছর আপনারা টিকসই করতে পারবেন। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা দেখে শুনে বুঝে জিনিস ক্রয় করবেন এবং সেই জিনিসের যত্ন নেবেন, তাহলে সেই জিনিসটা দীর্ঘস্থায়ী হবে, লংজিভিটি হবে এবং আপনার জন্য সুবিধা হবে এবং আপনি আর্থিকভাবে লাভবান হবেন। আজকের মতো এই বলে বিদায় নিচ্ছি এবং এ ক্লাসের প্যানেল ক্রয় করার পরামর্শ দিচ্ছি। TM Electronics এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম।